নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি নতুন আবারও একটি রেসিপি নিয়ে। তো তোমাদের আজ তৈরি করে দেখাবো পাউরুটি ও ডিম দিয়ে
কাটলেট তৈরির রেসিপি।
তো এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। তো এখানে আমি 3 পিস পাউরুটি নিয়েছি। তো প্রথমে আমি জল দিয়ে এভাবে ভিজিয়ে নেব। এবার দু হাত দিয়ে চেপে পাউরুটির গায়ে যতটা জল আছে আমি বের করে নেব। তো ঠিক এইভাবে চেপে জলটা বের করে নিতে হবে। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। তো এবার বোলের মধ্যে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর এখানে আমি আগের থেকে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে ডিম দুটো গ্রেট করে নেব। পাউরুটির আমার চ্যানেলে আরও রেসিপি দেওয়া আছে ভালো ভালো, তো তোমরা চাইলে সেই রেসিপিগুলো দেখে আসতে পারো, খেতে অসাধারণ হয়। তো এখানে আমি ডিমগুলো গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে কিউব করা চিজ। তো দুটো চিজ আমি এখানে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ি হাফ চামচ, আর এখানে চাট মশলা নিয়েছি 1 চামচ। আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। এখানে তোমরা তোমাদের ঝালটা পরিমাণ মতো নিয়ে নেবে। আর নিয়ে নিচ্ছি এখানে কিছুটা ধনে পাতা কুচি। এবার এখানে 1 চামচ গ্রেট করা আদা নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তো ঠিক এইভাবে মেখে নিতে হবে। আজ যদি কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এবার কিছুটা তেল আমি হাতে লাগিয়ে নিয়েছি। তো কিছুটা ডিম পাউরুটির মিশ্রণ হাতে নিয়ে এইভাবে গোল গোল করে আমরা যেমন আলুর চপ তৈরি করে থাকি ঠিক তেমনভাবেই আমি তৈরি করে নেব। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা ডিম পাউরুটির কাটলেটগুলো ঠিক একইভাবে তৈরি করে নেব। তোমরা চাইলে তোমাদের মনের মতো যে কোনো শেপ তৈরি করে নিতে পারো। তো একইভাবে আমি সব ডিম পাউরুটির কাটলেটগুলো তৈরি করে নিয়েছি।
এখানে কোনো ডিমের ঘোল বা কর্নফ্লাওয়ারের ঘোল তৈরি করার কোনো দরকার নেই।
তো ডাইরেক্টই আমি ব্রেড ক্রামসে কোট করে নেব। ঠিক এইভাবে কোট করে নিতে হবে।
আমি ঠিক যেভাবে দেখাচ্ছি সেইভাবে যদি তোমরা করো তাহলে এই রেসিপিটা করতে কোনো অসুবিধাই হবে না। তো ঠিক এইভাবে আমি প্রত্যেকটা কাকলেট কোট করে নিয়েছি। তো আগের থেকে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তো এবার প্রত্যেকটা কাকলেট আমি এইভাবে ছেড়ে দেব তেলের মধ্যে।
তেলটা লো টু মিডিয়াম রেখে আমি কাকলেটগুলো এইভাবে দিয়ে নিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এবার কিছুক্ষণ বাদে আমি কাকলেটগুলো ঠিক এইভাবে উল্টে নিচ্ছি। তো উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে আমি ভেজে নেব। তো 4 থেকে 5 মিনিট ধরে আমি কাকলেটগুলো ভেজে নেব। এই ডিম পাউরুটির কাকলেটগুলো খেতে অসম্ভব ভালো হয়। তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার হলেও তৈরি করবে। আমার কাকলেটগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো বাদবাকি কাকলেটগুলো ঠিক একইভাবে ভেজে নিয়েছি। তোমাদের একটা কাকলেট একটু আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি একটু ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।